আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের কাছে একদম একটা শর্ট ভিডিও নিয়ে। মাত্র পেয়ে যাইতেছেন জমজম 650 টাকায় একমাত্র হাসিব পারফেকশন ওয়ার্ল্ড থেকে। প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার আছে, 3 পিস করে সেট নিতে পারেন বা এক পিস এক পিস করে নিতে পারেন। দেখুন এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই, কত সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো পেয়ে যাইতেছেন আপনাদের এই Hasib perfect fashion megamall page থেকে। দেখুন এটা থাকবে আপনার সামনের পার্টটা, ফ্রন্ট পার্টটা কত সুন্দর কোয়ালিটি, কিন্তু একদম ফ্রি সাইজ পেয়ে যাইতেছেন, হাতার কাপড় এক্সট্রা এবং প্রত্যেকটা কাপড়ের মধ্যেই কিন্তু আপনার জমজম লেখা আছে। এই যে দেখুন আপনার জমজম সুইচ কটন লেখা আছে, পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে এই 650 টাকা এই জমজম কালেকশন। সেলোয়ার কাপড়টা কিন্তু পেয়ে যাবেন 2.5 গজ, সেলোয়ার কাপড়টা কিন্তু পেয়ে যাইতেন 2.5 হাত বরের মধ্যে পুরো 5 হাত একদম নামাজ ওড়না। দেখুন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 650 টাকায়, 650 টাকা। আপনারা চাইলে কিন্তু এই ওড়না দিয়ে আপনারা জামা বানাইতে পারেন, এত পরিমাণ ফাঁস আছে এবং প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার আছে, এই যে তিনটা কালার, আর এই যেটা হলো আরও কালার আছে, আমি দেখাই। এখান থেকে আরও একটা ডিজাইন পেয়ে যাবেন হাসিব পারফেকশন। আপনারা যত খুশি তত পাইকারি নিতে পারবেন আমাদের প্রতিষ্ঠান থেকে একদম কম প্রাইজের মধ্যে, কারণ আমরা সরাসরি কারখানা থেকে আপনাদের কালেকশনগুলো দিতেছি, তার জন্য কিন্তু এই কম প্রাইজে দিতে পারতাছি না। এরকম কম প্রাইস কেউ দিতে পারবে না, একমাত্র হাসিব পারফেকশনই দিতে পারবে। এই যে দেখুন এটা কিন্তু থাকবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু অনেক সুন্দর ডিজাইন কালারগুলো রয়েছে। দেখুন কত সুন্দর ডিজাইন কালারগুলো কিন্তু পেয়ে যাইতেছেন, কত বিশাল সুন্দর কিন্তু পেয়ে যাইতেছেন। তো প্রত্যেকটা ডিজাইনের আমি আপনাদের একটা সেলোয়ারও খুলে দেখাই দিই, না তো বলবেন ভাই 2 পিস নিই। এই যে দেখুন সেলোয়ার পেয়ে যাইতেছেন পুরো 2.5 গজ, সেলোয়ারটা পেয়ে যাইতেছেন পুরো 2.5 গজ। সেলোয়ার দিয়ে চাইলেও আপনারা জামা বানাইতে পারবেন, এত সুন্দর কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এই যে এটা হলো, এটারও কালার আছে তিনটা, আমি আরেকটা কালার নিলে যে এখানেও কালার আছে আপনার তিনটা। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাইতেছি। দেখুন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন, প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ কালার কোয়ালিটি, একদম ভাইরাল ডিজাইন পেয়ে যাইতেছেন এই জমজম মাত্র 650 টাকায়। এইটা থাকবে কিন্তু সীমিত অফারের জন্য, মানে সীমিত সময়ের জন্য পেয়ে যাবেন। জলদি জলদি অর্ডার করে আপনি পেয়ে নিয়ে যান আমাদের কাছ থেকে। এই যে এটা হলো দেখুন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা ডিজাইনে তিনটে করে কালার আছে, আপনি 3 পিস করে নিতে পারেন বা এক এক পিস করে নিতে পারেন। সর্বনিম্ন আমাদের এই বিশাল বড় শোরুম থেকে নিতে হবে 12 পিস প্রোডাক্ট নিতে হবে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিয়েছি, হাসিব পারফেকশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। আর যদি আপনার সিলেটের রোড থেকে আসেন তাহলে আপনার শেখেরচর বাবুরহাট আগে পড়বে, তারপর বান্টি বাজার, তারপর পড়বে আপনার ভুলতাগাউসিয়া। তা আমাদের শোরুমে কিন্তু আপনারা এসে দেখে দেখে নিতে পারবেন এবং আমার স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেখা থাকবে, ওইখানে ফোন দিয়ে চলে আসবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা আমি আবার বলে দিয়েছি, আয়শা প্লাজা, আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত। আপনার ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপর তলায় পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেকশন ওয়ার্ল্ড, বিশাল বড় এক ব্যানার। তো আসলে অবশ্যই আমাদের কন্ট্যাক্টে কল দিয়ে আসবেন, যাতে আমরা আপনাদের নিয়ে আসতে পারি। বা আমাদের ঠিকানা বলে অনেকে কিন্তু আপনাদের অন্য দোকানে নিয়ে যায়, মানে বলে এইটুই হাসিব পারফেকশন না, একমাত্র হাসিব পারফেকশনে পাইবেন আমাদের ঠিকানা। তো আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।